কাঠ ফার্নিচারের আকর্ষণীয় অনেকগুলি ডিজাইন নিয়ে আজকে আপনাদের সামনে বরাবরের মতন হাজির হলাম। আশা করি আজকের ডিজাইনগুলি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে এই দোলনাগুলি বানানো হয়েছে। এই দোলনাগুলি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর সুন্দর দোলনার ডিজাইনগুলি পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। ফুল ভিডিওটা কন্টিনিউ করে দোলনাগুলি দেখে যাবেন। অসংখ্য সুন্দর সুন্দর দোলনা এই ভিডিওতে আছে। আপনারা যদি একটি দোলনা যদি বানাতে চান এই ভিডিওতে চয়েস করতে পারেন। আপনাদের বেবি যদি দেখে থাকে তাহলে আমি বলবো আপনাদের বেবির জন্য একটি দোলনা চয়েস করে বানিয়ে নিতে পারেন বা ক্রয় করতে পারেন। আপনাদের ইচ্ছা মতো দোলনাগুলি বানাতে পারবেন আপনাদের পছন্দ মতে। সবার বাবা মা ওই ছেলেদেরকে অনেক ভালোবাসে, তাদের ইচ্ছে হয় ছেলে মেয়েদেরকে অনেক কিছুই দেওয়ার, কিন্তু অনেকের টাকার কারণে দিতে পারে না। অনেকের টাকা আছে কিন্তু আসলে স্বপ্ন পূরণ করার জন্য ডিজাইনগুলি খুঁজতে থাকে কিন্তু পান নাই। আপনার বাচ্চার জন্য আজকে আমি বলবো একটি দোলনা এখান থেকে চয়েস করে বানিয়ে দেন, আপনার বাচ্চা খুশি হয়ে যাবে। একটি দোলনা আপনার চয়েসে বানিয়ে বাচ্চাকে নিয়ে গিফট হিসাবে দোলনাতে বসিয়ে দেন। ছেলে মেয়ে যদি খুশি থাকে তাহলেই বাবা মায়ের খুশি। তাই আপনাদেরকে বলবো দোলনাগুলি চয়েস করে স্ক্রিনশট দিয়ে রাখুন, যে কোনো সময় আপনারা যে কোনো মিস্ত্রির দ্বারা বানিয়ে নিতে পারবেন সেই দোলনাগুলি। এই দোলনাগুলি যাতে টিকসই ও মজবুত, বাবুরা বসার পরে যাতে দোলনাগুলি ভেঙে না পড়ে যায়, এই কারণে বাবুদের জন্য আজকে আমি আপনাদেরকে বলে দেব কি কাঠ দিয়ে দোলনাগুলি বানালে শক্ত ও মজবুত হবে। এই দোলনাগুলি আপনারা চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানিয়ে নেবেন। এই দোলনাগুলি যদি চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি বানান টিকসই ও মজবুত অনেক বেশি হবে, গ্যারান্টিযোগ্য একটি দোলনা হবে। একটু বাজেট বেশি হতে পারে, একটু বাজেট যদি কম হয়ে থাকে আপনার, আমি বলবো আপনারা মেহগনি কাঠ ইউজ করতে পারেন। এই দোলনাগুলিতে মেহগনি কাঠ দিয়ে দোলনাগুলি বানিয়ে নিতে পারেন। আর যদি বাজেট একটু কম হয়ে থাকে আমি আপনাদেরকে বলবো আকাশমণি কাঠ অনেকেই শক্ত, অনেক মজবুত, একদম সারি কাঠ দিয়ে আপনারা এই দোলনাগুলি বানিয়ে নেবেন আকাশমণি কাঠের মধ্যে। তারপরে আপনাদের ইচ্ছা মতো একটি বার্নিশ করে নেন, আর্ট পলিশ করতে পারেন, লিকার পলিশ করতে পারেন, যে কোনো কালার আপনাদের চয়েস মতে করে নেবেন। তাহলে দোলনাটি আসলে দেখতে অনেকটাই সুন্দর লাগবে। আপনাদের ঘরেতে যখন দোলনাগুলি সেট করবেন দেখতে অনেক স্মার্ট লাগবে। অনেক কষ্ট করে ভিডিওটি বানিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত একটি লাইক করে নেই। এই ভিডিওতে একটি লাইক করে দেন। আশা করি আমার কথাগুলি আপনারা বুঝতে পারলেন। আর বাবুদের জন্য আমি দারুণ মেসেজ দিয়ে দিলাম কি কাঠ দিয়ে দোলনাগুলি আপনারা বানিয়ে নেবেন শক্ত ও মজবুত হওয়ার জন্য। ভিডিওটি শেয়ার করে অন্যজনদের দেখার সুযোগ করে দেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।